নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া আপনাদের স্বাগত। দেখো দেখি, হাতে দাও। আমি বাবলু, এই মুহূর্তে রয়েছি দাসপুরের কুলটিকরী গ্রামে। এখানে একটি আহত গন্ধগোকুল, এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে যে একটি আহত গন্ধগোকুল এখানে উদ্ধার করেছেন স্থানীয়রা।
উল্টে বলছি বাগছি।
স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে কিছুক্ষণ আগে পথ কুকুরের কামড়ে এই গন্ধগোকুলটি আহত হয়। এই মুহূর্তে কিন্তু সেটি খুবই সিরিয়াস কন্ডিশনে রয়েছে। গ্রামবাসীরা চাইছেন যে এই গন্ধগোকুলটি যত দ্রুত সম্ভব বন দপ্তরের হাতে তুলে দিতে। একটু জানার চেষ্টা করব এখানে যারা রয়েছেন স্থানীয়রা, তারা কি বলছেন। দেখতেই পাচ্ছেন একেবারে লুপ্তপ্রায় কিন্তু এই প্রজাতি। আপনারা জানেন যে বর্তমানে এই গন্ধগোকুল কিন্তু একটু লুপ্তপ্রায় প্রজাতি, এদের সংখ্যা কিন্তু ধীরে ধীরে কমছে। পরিবেশের ভারসাম্য বজায়ের ক্ষেত্রে কিন্তু এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এই গন্ধগোকুলটি কে তারা তুলে দিতে চাইছে বন দপ্তরের হাতে। কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, রাস্তার কুকুর যেমন আমাদের আপ ডাউন করে, তো হঠাৎ ও তাদের মুখে সামনাসামনি হয়ে যায়, তো ওকে আহত করেছে। আমরা মানে
মানে বন দপ্তরে দিতে চাইছেন, তাই তো?
কুকুরকে তাড়িয়ে এবার বন দপ্তরকে আমরা তাদের হাতে তুলে দিতে চাই।
তো দেখতে পাচ্ছেন এখনো জীবিত রয়েছে প্রাণীটি, এখনো রয়েছে, কিন্তু খুবই সিরিয়াস কন্ডিশন।
হ্যালো,
কুকুরের মুখ থেকে কিন্তু উদ্ধার করা হয়েছে এটিকে। স্থানীয়রাই লাঠি সোঁটা নিয়ে কুকুরকে তাড়া করে, তারপর তার মুখ থেকে কিন্তু উদ্ধার করা হয়। এই মুহূর্তে গন্ধগোকুলটি রয়েছে দাসপুরের কুলটিকরী গ্রামে। একটি লুপ্তপ্রায় প্রাণী, লুপ্তপ্রায় প্রাণী আপনারা জানেন, এবং তারা বন দপ্তরের হাতে তুলে দিতে চাইছেন এই প্রাণীটিকে।
বাগজি বাগজি
ধাম ধাম ধাম, এটা ধাম বলতে ধাম অন্য ধাম, গন্ধ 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 গন্ধ
এই প্রজাতি তো এখন পরিবেশে কম।
একদম একদম। এই প্রজাতি তো আমি কোনোদিনও দেখিনি পৃথিবীতে মুখে।
বিলুপ্তের মুখে প্রায়, আগে অনেক দেখা যেত।
আর
কি বলছেন?
বিলুপ্তের মুখে আমি তো প্রজাতি প্রথম দেখলাম। ঠিক এর নামটা কি আমি ঠিক মনে পড়ছে না। ভাম হলে ভামের মতো তো এটা আলাদা জিনিস, গন্ধগোকুল, কিন্তু গন্ধগোকুলের মধ্যেও আছে এর, মানে এটা আলাদা টাইপের আর কি।
গন্ধগোকুল বলে এগুলোকে সম্ভব। কি চাইছেন এখন আপনারা? বন দপ্তরে দেবেন
একদম তার তো মানে লেতিয়ে পড়ে আছে, তার শ্বাস চলছে জাস্ট জাস্ট এইটুকুই। কিন্তু আমি চাইছি বন দপ্তরে এইসব জিনিস তো পাওয়া যায় না, আমরা তো চাই যে প্রকৃতি বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। তো চাইছি বন দপ্তর এসে এটাকে উদ্ধার করে নিয়ে যাক, এবং তাদের যে, আমরা তো আর ডাক্তার নই, কোনো কিছুভাবে দিয়ে এর জন্য প্রাণ বাঁচানো যায় যদি সম্ভব হয়।
যদি সম্ভব হয়, তাই তো?
একদম।
তো নমস্কার, তো দেখলেন যে এই মুহূর্তে দাসপুরের কুলটিকরি গ্রাম যে রয়েছে, দাসপুর 2 ব্লকের কুলটিকরি গ্রামে একটি গন্ধগোকুল উদ্ধার করেছেন স্থানীয়রা। একটি পথকুকুরের মুখ থেকে সেটিকে কোনোভাবে তারা উদ্ধার করে এবং এই মুহূর্তে সেটি কিন্তু খুবই সিরিয়াস কন্ডিশনে। বন দপ্তর এটিকে উদ্ধার করে নিয়ে যাক, এটাই তাদের কিন্তু আর্জি।